নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। অনেকেই ভালোবেসে ভীষণ কষ্ট পেয়ে থাকেন এবং সর্বস্ব উজাড় করে ভালোবাসার পর সেই মনের মানুষটা যখন কোনো কিছু না বলে যখন ছেড়ে চলে যান বা যখন মানে প্রতারণা করেন বা যাই হোক, যে যখন চলে যান না, সেই মানুষটা ভীষণ ভীষণভাবে ভেঙে পড়ে এবং তার মনে হয় পুরো দুনিয়াটাই বোধহয় অন্ধকার হয়ে গেল, পুরো দুনিয়াটাই তার কাছে অন্ধকার হয়ে গেছে, কোনো কিছুই তার ভালো লাগছে না, কিছুই জীবনে ইচ্ছা নেই, কোনো জীবনে সব আনন্দ শেষ হয়ে গেছে, এই রকমভাবে জীবনটা যেন শেষ হয়ে যাবে, আর কেউ কোনোদিন কোনোভাবে জীবনটাকে সেই জায়গায় ফিরিয়ে দিতে পারবে না যে জায়গায় সেই মানুষটা ছেড়ে চলে গেছে, এবং তাকে ছাড়া এই জীবনটাই বৃথা, এরকমই মনে হতে থাকে। এর কারণ কি বলুন তো? এর কারণ হচ্ছে আপনি সেই মানুষটাকে এমন একটা জায়গায় বসিয়েছিলেন যে আজকে আপনার এই পরিণতি। সেই মানুষটাকে ওই জায়গায় পৌঁছে দেওয়ার জন্য, এই ভগবানের আসনে বসিয়ে দেওয়ার জন্যে আপনি সর্বস্ব ছেড়েছেন। বন্ধুবান্ধব, বাবা মা বলুন বা আপনার প্যাশন বলুন, আপনার কাজ বলুন, আপনার পড়াশোনা বলুন, সব কিছুই আপনি জলাঞ্জলি দিয়ে শুধু এই একটি রিলেশনশিপের পেছনে পড়েছেন। আর শেষমেশ কী হলো? শেষমেশ যেটা হলো যে সেই মানুষটা রইলই না, আপনাকে কাঁদিয়ে সব কিছু শেষ করে দিয়ে চলে গেল। এবং আপনি যখন দেখছেন আপনার কাছে কিছুই নেই, সব কিছুই আপনি ছেড়েছেন ওই মানুষটার জন্য, আর ওই মানুষটা ভীষণ মজায় আছে, ভাবছে আমার জন্য দেখেছো কীরকমভাবে কাঁদে, কীরকমভাবে ছটফট করে, আপনি ছটফট করছেন, আপনি পাগলের মতন হয়ে যাচ্ছেন ওই মানুষটার সঙ্গে একটু করে কথা বলবেন বলে। তিনি আপনি যত কল করেন, যতই মেসেজ করেন, রিপ্লাই করে না, কখনো ব্লক করে দেয়, নানান রকম নানা কিছু করে চলেছে। এবং রিলেশনশিপটা এতদিন তার মর্জিতে চলছিল, আপনি তাকে নানানভাবে তুষ্ট করার চেষ্টা করছিলেন, নানানভাবে তাকে বোলানোর চেষ্টা করেছিলেন যে হ্যাঁ সে আপনি সে ছাড়া আপনি কোনো কিছুই না, এবং আপনার জীবনে তার গুরুত্ব অপরিসীম, আপনি তিনি যদি না থাকেন আপনার জীবনটাই বোধহয় বৃথা। এটা আপনি তাকে প্রতি পদে বুঝিয়েছেন এবং তার যে কোনো দোষে আপনি বরাবর করে গেছেন কি ক্ষমা চেয়ে গেছেন, শুধুমাত্র রিলেশনশিপটাকে বাঁচাবেন বলে। আর সেই মানুষটা ভেবেছে আমি সুপ্রিম পাওয়ার, আমি ঠিক, ওই ভুল, সেই কারণে সে নিজেকে বিশাল কিছু মনে করে ফেলেছে, ভেবেছে বিশাল মূল্যবান সে ব্যক্তি, তিনি মহিলা পুরুষ যেই হন না কেন, তিনি ভেবে ফেলেছে আমি বিশাল একজন মূল্যবান মানুষ, যে কারণেই তো আমাকে এরকম করছে। কিন্তু তাকে মূল্যবান বানিয়েছে কে? তাকে মূল্যবান বানিয়েছে আপনার ভালোবাসা। আপনার ভালোবাসা তাকে এরকমভাবে মূল্যবান করে তুলেছে। এবং তিনি ভাবছেন আপনার কোনো কাজ নেই, আপনি তার পেছনেই পড়ে আছেন, তাকেই সারাক্ষণ কল মেসেজ করে যাচ্ছেন।
এবং তিনি বিশাল ব্যস্ততা দেখিয়ে আপনাকে ইগনোর করেই যাচ্ছেন, এটাই হচ্ছে। এবং তিনি ভাবছেন আপনার থেকেও বেটার কাউকে পেয়ে যেতে পারেন, অথবা বেটার কাউকে পেয়ে হয়তো চলেও গেছেন। কিন্তু একটা জিনিস জানবেন, যারা এরকম করে মানুষকে ঠকায়, এরকম কাজ যারা করে, এরকম প্রতারণা যারা করে, তাদের শাস্তিও কিন্তু ওপরে যে তিনি বসে আছেন তিনি দেন। কারণ আপনি তো কোনো ফোনের মেসেজ নন বা হোয়াটসঅ্যাপের কোনো করা কোনো মেসেজ নন যে আপনাকে ডিলিট করে দেওয়া যাবে। এই যে মেমোরি, এখানে আপনার একটা জায়গা ছিল এবং থাকবে। এবং কি হয় বলুন তো, আপনার মতন ভালোবাসা তিনি অন্য কোথাও গিয়ে যখন পাবেন না, আপনি যে মূল্যটা, যে গুরুত্বটা তাকে দিয়েছেন সেটা তো যখন তিনি পাবেন না, তখন তিনি বুঝবেন আপনার মূল্যটা কি। কারণ হিরে তো সবাই ডিজার্ভ করে না, হিরে তাই দুর্মূল্য, হিরে অনেক মূল্যবান। তাই আপনাকে যারা কষ্ট দিচ্ছে, আপনাকে যারা নিতে পারছে না, তাদের দুর্ভাগ্য। আপনি দুর্ভাগ্যবান নন, আপনি অত্যন্ত সুন্দর একজন মনের মানুষ, তাই এইভাবে তাকে উজাড় করে ভালোবাসতে পেরেছিলেন। ভালোবাসতে সবাই পারে না, তিনি পারেননি তো, তিনি আপনার মতন করে ভালোবাসতে পারেননি তো। আপনাকে একটা সুন্দর হৃদয় দিয়েছেন ওপরওয়ালা, তাই আপনি এত সুন্দর করে ভালোবাসতে পেরেছেন। কিন্তু কারোর জন্য কি আপনি তার জীবন, আপনার জীবনটা বইয়ে দেবেন? তার হাতে পুতুল হয়ে থাকবেন? তার হ্যাঁ বা না বলায়, তার থাকা বা না থাকায় কি আপনার জীবনটা থেমে যাবে? কখনোই না। আপনাকে উঠে দাঁড়াতে হবে, আপনাকে প্রতিজ্ঞা করতে হবে যে না, আমি উঠে দাঁড়াবো, আমি নিজের মতো হয়ে শক্ত হয়ে দাঁড়াবো, আমি ঘুরে দাঁড়াবো, আমার জীবনটাকে আমার হাতে আমি তৈরি করব। আমাকে এই সুন্দর জীবনটা যিনি দিয়েছেন, যে সৃষ্টিকর্তা, তার তার জন্য তাকে ধন্যবাদ জানানোর জন্য আমাকে বাঁচতে হবে, আমাকে ভালোভাবে বাঁচতে হবে। আপনি আপনার পরিবারের জন্য বাঁচুন, আপনার নিজের জন্য বাঁচুন, আপনার বন্ধুবান্ধবদের জন্য বাঁচুন, আপনার নিজের জীবনটাকে তৈরি করার জন্য মানুষ, ওই মানুষটাকে দেখিয়ে দেওয়ার জন্য বাঁচুন যে মানুষটাকে আপনাকে অবহেলায় করে চলে গেছে, হেলায় হারিয়েছে যে আপনাকে, তাকে দেখিয়ে দেওয়ার জন্যে ভালোভাবে বাঁচুন, নিজেকে তৈরি করুন, নিজের প্রতিটা কোয়ালিটিস, যে প্যাশন, যে কাজ, যা পড়াশোনা, যা কিছু আপনি ছেড়েছেন সেগুলোকে নতুনভাবে আঁকড়ে ধরার চেষ্টা করুন, বন্ধুবান্ধব তাদেরকে আঁকড়ে ধরার চেষ্টা করুন। এবং আরও যে কাজ আপনাকে করতে হবে, যদি এই প্রতারককে শাস্তি দিতে হয়, যদি চান এই মানুষটা আবার জীবনে ফিরে আসুক বা যদি চান শাস্তি পাক, তাহলে আপনাকে প্রতিদিন ভাবতে হবে আপনি যে কষ্টটা পাচ্ছেন সেই কষ্টটা, সেই ছটপটানিটা তার মধ্যে হচ্ছে, সেই কষ্টটায় সে জ্বলে পুড়ে যাচ্ছে যতটা যে জ্বলাপোড়ায় আপনি রয়েছেন। আপনাকে প্রতিদিন সেটা ভাবতে হবে। আমি খারাপ চাইছি বলছি না আপনার ওই ওই মানুষটার, আমি চাই না ওরা কোনো ক্ষতি হোক, আপনিও চান না কোনো ক্ষতি হোক, কিন্তু এতে ক্ষতি কারোর হবে না।
যেটা হবে তার রিয়েলাইজেশন হবে। আস্তে আস্তে আপনি ভিজুয়ালাইজ করবেন যে ওই মানুষটা আপনার জন্য ছটপট করছে, আপনার ভালোবাসা পাওয়ার জন্যই ছটপট করছে, পাগলের মতন করছে, এই ভালোবাসা কোথাও সে পাচ্ছে না। যতটা কষ্ট আপনি পাচ্ছেন ঠিক ততটাই কষ্ট পাচ্ছে, সেও কাঁদছে। এটা আপনি ভাবুন, ভাবুন এবং বিশ্বাস করুন। আপনি নিজে বিশ্বাস করতে পারলে ল অফ অ্যাট্রাকশন আপনার জন্য কাজ করবে। আপনাকে নিজেকে ভাবতে হবে এবং ভাবতে হবে সেই মনের মানুষটা আপনার কাছে ফিরে আসছে। তাকে আপনি ফিরে এলে অ্যাকসেপ্ট করবেন কি না করবেন সেটা একান্ত ব্যক্তিগত আবার আপনারই ব্যাপার, কিন্তু এইভাবে ভাবুন, যতক্ষণ ভাবতে পারবেন এবং স্ক্রিপ্টিং করুন, thanks জানান ইউনিভার্সকে যে সেই মানুষটা আপনার জীবনে ফিরে আসছে, সেও কষ্ট পাচ্ছে আপনার জন্য। প্রতি পদে পদে তাকে thanks জানান, স্ক্রিপ্টিং করতে থাকুন এবং ভাবুন আপনার লাইফটা সুন্দর হয়ে উঠছে। সুন্দর মুহূর্তগুলোর কথা আপনি ভাবুন, যে সুন্দর মুহূর্ত সেই মানুষটার সাথে কাটিয়েছেন। কখনো না কখনো সুন্দর মুহূর্ত তো আপনার কেটেছে এই কষ্টের সময়টা আসার আগে, সেই সময়গুলোর কথা ভাবুন, সেই সময়টার জন্য তিনি কষ্ট পাচ্ছেন এটা ভাবুন, যেটা হেলায় হারিয়েছেন। আপনার মতন ভালোবাসা কোথাও তিনি পাচ্ছেন না, সেই জন্য তিনি কাঁদছেন, এটা ভাবুন। দেখুন তার কি রিয়েলাইজেশন হয়, তার ভেতরে কি জিনিসটা তৈরি হয়, তার ভেতরে কি আগুনটা তৈরি হয়, আপনিও দেখুন। আগুনটা জ্বালান, যে ভালোবাসার আগুনটা এতদিনও জ্বলেনি সেটাকে জ্বালাতে শিখুন, নিজের মতন করে জ্বালাতে শিখুন। আর যদি আপনার সিক্স সেন্স বলে যে না, সে অন্য কাউকে পেয়ে গিয়েছে, সে ভালো আছে আমায় ভুলে গিয়ে, তাহলে আর এগোবেন না। কারণ কি, আপনি নিজেই বিশ্বাস করতে যদি না পারেন, আপনি ল অফ অ্যাট্রাকশন দিয়ে কি কাজ করবেন, তাই না? আগে তো আপনাকে নিজেকে বিশ্বাস করতে হবে, সেই জায়গায় বিশ্বাসের সেই জায়গায় আপনাকে পৌঁছাতে হবে, সেটা আপনাকে দেখতে হবে, ফিল করতে হবে, তবে আপনার জন্য ইউনিভার্স কাজ করবে, তবে আপনার জন্য ল অফ অ্যাট্রাকশন কাজ করবে। সেই মানুষটা ছবির দিকে তাকিয়ে ভাবতে হবে, সেই মানুষটা যাকে আপনি ভালোবাসতেন সেই মানুষটা অত্যন্ত সুন্দর মনের মানুষ, তিনি আপনাকে ভীষণভাবে ভালোবাসতেন, আপনারা দুজনে এক হয়ে খুব ভালো একটা লাইফ কাটাচ্ছিলেন। এটা আপনাকে ভাবতে হবে। ভাবুন, দেখুন সিচুয়েশন বদলাবে, একদিনে হয়তো বদলাবে না, এক সপ্তাহ করে দেখুন, দু সপ্তাহ করে দেখুন, দেখুন সিচুয়েশন চেঞ্জ হবে। কিন্তু আপনাকে বিশ্বাস করতে জানতে হবে। আপনি যদি বিশ্বাস নিজে থেকে না করতে পারেন, কেউ তো নিজে থেকে কিছু করে দিয়ে যাবে না। ভালো ভালো পোস্ট নিজের সোশ্যাল মিডিয়া করুন, সে সোশ্যাল মিডিয়া আপনার চেক করে, আপনি হয়তো জানেনও না তিনি চেক করেন, এবং সেখানে ভালো ভালো পোস্ট করুন, সুন্দর মুহূর্তগুলো দিয়ে অন্য কারোর গল্প দিয়ে সেখানে এমনভাবে ফুটিয়ে তুলুন নিজের গল্প করে, যে সেই ভালো ভালো মুহূর্তগুলোকে যাতে সে মিস করে আপনাকে। সেও দেখবে, সে জ্বলবে এবং ভাববে যে হ্যাঁ, এই মানুষটার সাথে এই সময়টা কাটিয়েছি আমি। সে মিস করবে, করতে বাধ্য। সেও দেখে আপনার সব কিছু লক্ষ্য করে প্রতিটা পদে পদে, আপনার থেকে যে এনার্জি যাচ্ছে সেটা তার কাছেও যাবে, তাকেও এনার্জি সাবকনসিয়াস মাইন্ড তাকেও বাধ্য করবে তার কনসিয়াস মাইন্ডকে বোঝাতে যে হ্যাঁ, তোমার যে ভালোবাসা তুমি হেলায় হারিয়েছো সেটা তোমার জন্যই গুরুত্বপূর্ণ ছিল, তুমি নিজে নষ্ট করেছো। সেও ছটপট করবে আপনাকে ফিরে পাওয়ার জন্য।
এবং সে আপনার কাছে আসতে বাধ্য। তার ইগোটাকে গুঁড়িয়ে দিন। যদি দেরি হয় জানবেন ইগোটাকে সে টেনে ধরে বসে আছে, কিন্তু ইগো তার ভাঙবেই, ভাঙবেন আপনি নিজে। এবং একান্ত যদি থাকতে না পারেন তার সাথে গিয়ে যোগাযোগ করুন, বা তাকে ফোনে যোগাযোগ করুন, বা গিয়ে যোগাযোগ করুন। এই এনার্জি পাঠাবার পর সে আপনাকে তাড়িয়ে দিতে পারবে না, আপনার সাথে ঠিকভাবে কথা বলবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তার এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।